বলছে তো আজ থেকে শুটিং শুরু হলো। আর সত্যি বলছি Devda, তোমার থেকে এটাই চাই, তোমার থেকে এটাই চাই গুরু, তুমি মানুষকে দুদণ্ড বসতে দিও না, আপডেটের পর আপডেট, আপডেটের পর আপডেট দিয়েই যাও, দিয়েই যাও, দিয়েই যাও, দিয়েই যাও। এই হচ্ছে পাওয়ার অফ Devda, ঠিক আছে? মানে মানুষকে জাস্ট মাথা পাগলা করে দেবে তো তুমি গুরু, ফাটিয়ে দিয়েছো। দেব মিঠুন চক্রবর্তী একসাথে লুক বেরিয়ে গেছে। ইয়েস বন্ধুরা, অফিসিয়ালি Devda নিজে পোস্ট করে দিয়েছে। Devda এখানে একটা রিমলেস চশমা পরে একদম লুক থাকবে, একটু হেয়ারটা একটু মানে ওয়াকি টাইপের হেয়ার, ঠিক আছে? এবং মিঠুন চক্রবর্তীর একদম লুক বেরিয়ে গেছে। দেব মিঠুন চক্রবর্তীর পাশাপাশি দাঁড়িয়ে অলরেডি আজকে নারকল ফাটানো শুরু হয়ে গেছে। শুটিং আজ থেকে শুরু হয়েছে অ্যাকচুয়ালিতে, এতদিন ধরে কিন্তু প্রি প্রোডাকশান ইত্যাদি এগুলোই হচ্ছিলো। লন্ডনের মাটিতে শুটিং হচ্ছে এক্স্যাক্টলি। তো Devdaর অফিসিয়াল পোস্ট অ্যাবাউট Devda সত্যি মানে ফাটিয়ে দিয়েছে গুরু, ফাটিয়ে দিয়েছে। আমি একটাই কথা বলবো ভাই, ফাটিয়ে দিয়েছে। Devda অলরেডি ইতিমধ্যেই পোস্ট করলো, রিসেন্টলি এক্ষুনি চার মিনিট আগে পোস্ট করেছে, we are back, shooting begins from today, hashtag Projapoti two, Abhijit Sen, Dev entertainment ventures, Bengal talkies. এবার কী কী ছবি আমরা পেয়েছি দেখো, তার ভিতরে এই একটা ছবি পেয়েছি আমরা। ও ভাই দারুণ লাগছে Devদাকে কিন্তু, আর দেব মিঠুন চক্রবর্তীকে হেভি লাগছে, হেভি লাগছে। মানে দেব মিঠুন চক্রবর্তীকে একসাথে ভাল লাগছে। মিঠুনদাকে কিন্তু বেশ মানে ফ্রেশ লাগছে, একদম অন্যরকম লাগছে। আর এখানে মিঠুনদা কিন্তু একটু বিয়ার্ড নিয়ে থাকবে, ঠিক আছে? ওখানেও হালকা বিয়ার্ড ছিল, মানে একটু ঠান্ডার ইয়ে লোকেশন। আর Devdaকে কি স্মার্ট, আর একটা বলে না যে একদম সেই কর্পোরেট কালচারে চাকরি করা, ঠিক আছে, রিমলেস চশমা, ঠিক আছে, একটু চুলটা বড় বড়, সেরকম একটা দারুণ লুক দেওয়া হয়েছে আর কি। অভিজিৎ সেনের সাথে ছবি দেওয়া হয়েছে, মিঠুন চক্রবর্তী তাকিয়ে আছেন, আহা মিঠুনদা মানেই একটা অ্যাটিটিউড, ঠিক আছে? আর Devda মানেই হচ্ছে ইনোসেন্স। দেখো কি মিষ্টি করে এ হয়েছে। এবং এখানে প্রত্যেকটা এই যে ফার্স্ট ডে শ্যুট, এখানে লিখেই দেওয়া হয়েছে ফার্স্ট ডে শ্যুট, তার মানে আজ থেকে শুটিং শুরু হলো। আচ্ছা, এই যে Devda পুজো দিচ্ছেন একদম ইয়ের মাটিতে, লন্ডনের মাটিতে, এবং এই দাদা বা ইয়ে মানে নারকেল ফাটালেন এবং শুটিং শুরু হয়ে গেল আজ থেকে। আজ থেকে অলরেডি শুটিং শুরু, একদম পরিষ্কারভাবে Devda জানিয়ে দিলেন। এইটাই হচ্ছে Devda যে আপডেটের বাদশা। ভাই শুটিং শুরু হচ্ছে, আপডেট দিচ্ছে, মেকআপ করছে, আপডেট দিচ্ছে, একে বলে বাপ অফ প্রমোশন। এটা যে করতে পারে সেই এই লড়াইয়ে জিততে পারে, সেই টলিউডের বাপ হয়ে দাঁড়াতে পারে, সেই দেখাতে পারে বক্স অফিসের রাজত্ব করতে। যাই হোক, এখন আমরা যে জিনিসটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিঠুন চক্রবর্তী Devdaর যে কেমিস্ট্রিটা, সেটা প্রথম দিন থেকেই কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছে। আগেও ভালো লেগেছিলো, মানে প্রজাপতিতে তো এই কেমিস্ট্রিটার জন্যই আরও বেশি ওয়ার্ক করেছিল, আর এবারেও কিন্তু বেশ ভালো লাগছে দুজনকে একসাথে, সেই একটা বাবা ছেলে একটা ব্যাপার, সেই জিনিসগুলো কিন্তু ওয়ার্ক করছে এবং এখানেও কিন্তু সেম জিনিসটা ওয়ার্ক করছে। এবং অভিজিৎ সেনের ওপরে চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করতে পারি, কারণ তিন তিনটে হ্যাট্রিক, তিনটে কোথায়, হ্যাঁ মানে হ্যাঁ টনিক, তারপরে তোমার হচ্ছে প্রজাপতি এবং প্রধান, তিন তিনটে হ্যাট্রিক ব্লকবাস্টার যে দিয়েছে তার আর চিন্তা কী আছে। তার ভিতরে একটা ইন্ডাস্ট্রি হিটও আছে, হ্যাঁ মানে প্রজাপতি যে ছবিটা ইন্ডাস্ট্রি হিট ছিল। যাই হোক, আমরা তিনটে হ্যাট্রিক ব্লকবাস্টার ধরে নিই। এবার তার পরবর্তী ছবিটা প্রজাপতি টু আসছে, একদম হ্যাট্রিক ব্লকবাস্টার এর রেকর্ড আবার ভেঙে চারটে ব্লকবাস্টার পরপর দিয়ে দেবে। অভিজিৎ সেনের কেরিয়ারে কোনো ফ্লপ নেই, ফ্লপ তো ছেড়ে দাও, হিট নেই। এই বাবা, লোকে বলবে হিট নেই আপনার কেরিয়ার, ওই না, আমার কেরিয়ারে শুধু ব্লকবাস্টার আছে। এই হচ্ছে ব্যাপার। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এই লুক, এই ইয়ে পুরো বিষয়টা কেমন লাগলো? আমার তো দারুণ লেগেছে ভাই। আর আমার সবথেকে যেটা ভালো লেগেছে যে প্রজাপতি টু এর মতন ছবিরও আপডেট কীভাবে দিতে হয় শেখাচ্ছে। শেখো টলিউড, শেখো। আবারও লিখতে হয় এই একটাই কথা, শেখো ভাই, বলো, আমি একটাই কথা বলতে হয়, শেখো টলিউড দেবদার থেকে, নালে চিরকাল ওই পিছিয়েই থাকতে হবে আর একা রাজত্ব করে যাবে দা বাঘ, বাংলা ইন্ডাস্ট্রির বাঘ, বাঘা আলটিমেটলি আমাদের দেবদা একাই রাজত্ব করে যাবে, কেউ আটকাতে পারবে না ভাই। এ যা করছে ভাই, কেউ আটকাতে পারবে না, এটুকু বলতে পারি। দেবদা তোমার মানে শুটিং খুব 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 ভালো হোক এবং অবশ্যই প্রজাপতি টু প্রচণ্ড সাকসেস পাক এবং শুটিংও খুব ভালোভাবে লন্ডনের মাটিতে হোক, দুর্দান্ত শুটিং হোক, কলকাতার বুকে এসেও দুর্দান্ত শুটিং হোক, এটুকুই কামনা রাখলাম। উপরওয়ালার কাছে প্রার্থনা করবো এটুকুই। আর খুব খুব ভালো থাকো এবং দুর্দান্ত দুর্দান্ত কাজ আমাদেরকে এভাবে উপহার দিতে থাকো, আর এরকম আপডেট কিং হয়ে থেকো অলওয়েজ, ঠিক আছে, এটাই বলবো। Best of luck team Projapoti, ফাটিয়ে দাও প্রজাপতি টু, ফাটিয়ে দাও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।